আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি পাইকারি দোকান, আর আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো। আর ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো, চোখে চোখে লাগার মতো ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটা একটু দেখি, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটি পার্টি ড্রেস। এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি কালেকশন, এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি কালেকশন। কাজের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো ইউনিক একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর কাজটা দেখেন কতটা সুন্দর পিটানো কাজ, একেবারে দেখার মতো। আর এটা ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন আপনারা সাথে, একেবারে দেখার মতো একটি ড্রেস। এটা প্রাইস নেব একেবারে হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা ড্রেস। আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। আর এই ড্রেসটি দেখেন, এটা কিন্তু আমাদের সবচাইতে হিট একটি কালেকশন, সবচাইতে রানিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর, এক কথা অসাধারণ ড্রেস, দেখার মতো কালেকশন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, চমৎকার একটি কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এটা আরও একটি কালার, খুবই সুন্দর। তবে আপনাদের জন্য আমি এই ড্রেসটা আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। তারপরে যারা যারা নিতে চান ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। তবে মিনিমাম চারটা ড্রেস নিলে সবচেয়ে বেশি ভালো হয় আমাদের দোকান থেকে। খুবই সুন্দর। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তবে চার পিসের নিচে যারা নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, চার পাঁচ পিসের উপরে যারা নেবেন তাদের জন্য রয়েছে পাঁচশো টাকা আপনারা বিকাশ পেমেন্ট করতে হবে। খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা মাত্র বারোশো টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ। আর নিচের কাজটা দেখেন, এটা খুবই চমৎকার, দেখার মতো, কেউ মিস করবেন না এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর কাজটা দেখেন কতটা গর্জিয়াস পিটানো কাজ। আর আমাদের প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। আর এটা ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস একটি ওড়না পেয়ে যাবেন আপনারা। চমৎকার একটা হিট কালেকশন, চমৎকার একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র তেরোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ফেরদোস ব্র্যান্ডের একটি কালেকশন, ফেরদোস, খুবই সুন্দর কাজটা দেখেন অসাধারণ, দেখার মতো একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। যে কোনো পরিবেশে যে কোনো একটি পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। আর আপনারা কিন্তু জিরো টাকা অ্যাডভান্সে এই ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। চার পিসের উপরে যারা নেবেন তারা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। খুবই সুন্দর হিট কালেকশন, দেখার মতো এই ড্রেসগুলো।
এইটা দেখেন, রাঙ্গে হ্যাঁ সবচেয়ে হিট বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর। গলার পেচেসটা দেখেন, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আর এটার দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা দোপাট্টা। এটা কিন্তু আপনার ওড়না কাটর করা থাকবে, দোনো দিকে কিন্তু ওড়নাটা কাজ করা পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস নিচ্ছি হোলসেল প্রাইস আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। আর এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেটা মূল প্রস্তুতকারক হচ্ছে আমরা নিজেরা এগুলো। এইটা দেখেন, অসম্ভব সুন্দর দেখার মতো চমৎকার একটা কালেকশন, কেউ মিস করবেন না এই ড্রেস। এটা পেচেসটা দেখেন, গলার পেচেসটা কতটা ইউনিক, কতটা সুন্দর। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, অসম্ভব সুন্দর একটা, মাত্র প্রাইসটা আগেই বলে দিই, কারণ মাত্র এগারোশো টাকা। দেখেন আলিয়া ফেবের একটি ড্রেস, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। প্যাচেসটা কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে, এটা আপনাদের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে বোতাম বসাতে পারেন আপনারা, এখানে কট বসাতে পারেন, যেভাবে খুশি আপনারা এটা আপনাদের মতো করে আপনারা বানাতে পারবেন। চমৎকার এই কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, আর মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে এই ড্রেসগুলো। এই কালারটা দেখেন, রাঙ্গে হ্যাঁ সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা ইউনিক কালেকশন। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখি খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দেখার মতো একটা ইউনিক কালেকশন। ওনার কাজটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তারপরে যারা যারা ড্রেসটি নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন, অসম্ভব সুন্দর একটা আলিয়া ফেবের, মাত্র এগারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস যা আপনি কল্পনা করতে পারবেন না, মাত্র এগারোশো টাকায় কিভাবে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি এত কমে, এত কমে কিভাবে সম্ভব এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন রাঙ্গে হায়ার মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, প্যান্টের কাপড় আর কাজটা দেখেন রেশমি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যাচেস, আপনারা আপনাদের মতো করে কিন্তু আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক একটা হিট কালেকশন, যে ড্রেসগুলো আপনারা মার্কেটে গেলে মিনিমাম আঠাইশশো তিন হাজার টাকার নিচে এই ড্রেসগুলো পাবেন না। আর এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর লাক্সারিয়াস একটা কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR craft outlet new market branch হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চমতলা, চার নাম্বার বিল্ডিং।
একশো এক একশো দুই নম্বর দোকান। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন, অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।